রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো এবং তোমরা ভালোভাবে এবং সুস্থভাবে পুজোটা সুন্দরভাবে কাটাচ্ছ। তো দেখো পুজোয় কেমন ঘুরছো তোমরা সেটা আগে বলো। সবাই ভালোই আছো নিশ্চয়ই। তো জানি না কোনোদিনও বৃন্দাবনে রাধারানী টানবে কিনা, আমার রাধারানীই জানে। কিন্তু আমাদের এখানে এইবার পুজোয় থিম বানিয়েছিল প্রেম মন্দির, ঠিক আছে? তো সেখানেই যাব না হতে তো পারে না, যতই ভিড় হোক যেতে তো হবেই। দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো। তো সেদিন চলে গিয়েছিলাম বাবা মা আমি সবাই মিলে প্রেম মন্দির দর্শন করতে। মিনিমাম এখানে আমরা কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানো? পঞ্চাশ থেকে এক ঘন্টার মতন লাইনে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, পঞ্চাশ মিনিটের উপরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে আমরা আস্তে আস্তে করে যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো এখানে পঞ্চাশতম পুজো পালন হচ্ছিল আদর্শ ক্লাবে। তো খুব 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 সুন্দর হয়েছিল, ব্যাখ্যা করতে পারবো না, এত সুন্দর হয়েছিল। তারপরে আমরা সবাই মিলে এখানে মন্দিরে দর্শন করলাম। তো দেখো তোমরা মন্দিরটা কত সুন্দর। বৃন্দাবনে প্রেম মন্দির আদৌ দেখতে পাবো কিনা, আমার রাধারানী টানবে কিনা সে তো রাধারানীই জানে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ পুরোটাই এখানে তুলে ধরেছে এরা, খুব সুন্দর লাগছে। দেখো এখানে রাধা গোবিন্দ ছিল, আমি প্রণাম করে নিলাম রাধা গোবিন্দকে। তারপর এখানে মা দুর্গা মায়ের প্রতিমার দিকে এগোচ্ছিলাম। এখানে মা দুর্গার প্রতিমা দেখো। এখানে আমি ঠিকভাবে ফটো তুলতে পারছিলাম না, না ফটো তুলতে পারছিলাম না ভিডিও করতে পারছিলাম, প্রচন্ড ভিড় ছিল, আমার তো ঘেমে ঠেমে অবস্থা শেষ হয়ে গিয়েছিল। তবুও যতটুকু করেছি ফোনে ক্যাপচার করার চেষ্টা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হতে পারে না। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কেমন। তো আমি অনেক কষ্ট করে ফোনের ভিডিও করার চেষ্টা করেছি, তো যতটুকু করেছি এতটুকুই করেছি, ঠিক আছে। তো তারপরে আমরা দর্শন করে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। রাধে রাধে।